আজকের গল্প কর্ণ পিশাচিনী। উজানপুর ছোট একটা গ্রাম, চারদিকে গাছপালা, ধানক্ষেত আর নিরীহ মানুষজন। দিনে এই গ্রামটা যেমন শান্ত, রাতে তেমনই ভয়ঙ্কর। সবাই জানে একটা কথা, রাত বারোটা বাজলেই রাস্তায় আর মানুষ দেখা যায় না, কারণ কর্ণ পিশাচিনী বেরোয়। বয়স্ক মানুষরা আওয়াজ কমিয়ে বলে, ওর চোখে আগুন, ওর দেহে ছায়া আর ক্ষুধা, মানুষের মাংসের ক্ষুধা। রাতে লোকেরা দরজা জানালা বন্ধ করে দেয়, কুকুর পর্যন্ত ডাকতে সাহস পায় না।
এই আতঙ্কের মাঝেই একটা মানুষ আছে যে ভয়কে ধরে গুড়িয়ে ফেলে। তার নাম তান্ত্রিক শ্যামানাথ অঘোরী। লোকেরা বলে তার চোখে নাকি মৃতের ছায়া দেখা যায়। কিন্তু গ্রামের মানুষ জানে, শ্যামানাথ থাকলে অশরীরীরা দূরে থাকে। সেদিন রাতটাই অন্যরকম ঠান্ডা ছিল। হাওয়ায় কেমন একটা শোঁ শোঁ শব্দ, মনে হয় কেউ নিঃশ্বাস ফেলছে। সুদীপ, গ্রামেরই এক তরুণ, মায়ের ওষুধ আনতে গিয়ে দেরি করে ফেলেছিল। দোকানদার আলো নিভিয়ে দিচ্ছে, আর সে ব্যাগ হাতে দৌড়ে হাঁপাচ্ছে। সময় তখন এগারোটা সাতান্ন, এগারোটা আটান্ন, এগারোটা উনষাট। গ্রামের মোড় ঘুরতেই সে থমকে দাঁড়াল। চারদিকে এমন নীরবতা, নিজের হৃৎস্পন্দন পর্যন্ত শুনতে পাচ্ছে। হঠাৎ টুপ টুপ, পেছনে কারো পায়ের শব্দ।
কে ওখানে? কারা আছো?
একটু চুপ, তারপর অন্ধকার কেটে একটা কাঁপা গলা,
মানুষ, মানুষের গন্ধ।
সুদীপের পায়ের তলা দিয়ে যেন মাটি সরে গেল। তার সামনে গাছের মাথার উপরে অদ্ভুত এক প্রাণী। দীর্ণ দেহ, লম্বা নখ, মুখের নিচে রক্তের দাগ, চোখ দুটি লাল আগুনের মতো। কর্ণ পিশাচিনী।
তোকে চাই, ক্ষুধা, ক্ষুধা লেগেছে।
সুদীপ পিছিয়ে গেল, তার কণ্ঠ আটকে যাচ্ছে। এই সময় হাওয়া কাঁপিয়ে একটা কণ্ঠ,
ওকে ছুবে না।
শ্যামানাথ দাঁড়িয়ে, তার গায়ে কালের মতো কালো কাপড়, গলায় লাল রুদ্রাক্ষ, হাতে জ্বলন্ত ধূপের অগ্নিশিখা।
তুই আজ ভুল মানুষকে ধরতে এসেছিস।
গুরুজি, এটাই কি ও?
হ্যাঁ বাপ, আজই হবে শেষ।
তুই কে যে আমাকে থামাবি?
আমি আলো আর তুই অন্ধকারের দাস। আজ তোর পথ শেষ করতে এসেছি।
pisach মাটি কাঁপিয়ে লাফ দিল। হাওয়াতে একটা শো শো শব্দ আর মৃতের গন্ধ। শ্যামানাথ চোখ বন্ধ করে মন্ত্র পড়লেন।
ওম হ্রিং কালরূপায় নম।
আগুনের গোলা ছুটে গেল। পিশাচের গায়ে লাগতেই সে চিৎকার করে উঠল।
আহা, এ আগুন, এ আগুন মানুষ নয়।
এটা সত্যের আগুন, তুই এর থেকে পালাতে পারবি না।
আমি আমি একসময় মানুষ ছিলাম।
কি মানুষ?
হ্যাঁ, বহু বছর আগে ঠিক এই রাস্তায় আমি বাড়িতে ফিরছিলাম, যখন অন্ধকারের শক্তি আমাকে গ্রাস করে। আমি মরিনি, আমি রক্ত খেয়ে বেঁচে থাকি। রাত বারোটায় বেরোতে বাধ্য হই, ক্ষুধা আমাকে চালায়।
আমি জানি এই গ্রাম অভিশপ্ত। দেখে এসেছি তোমার মতো অগণিত ছায়া, কিন্তু আজ তোমাকে মুক্তি দিতে এসেছি।
আমাকে মুক্তি দাও, এই যন্ত্রণা আর সহ্য হয় না।
শ্যামানাথ তাবিজ মাটিতে রাখলেন। হাওয়া গরম হয়ে উঠল, ধুলো উঠতে লাগল।
দাঁড়া, এবার সত্যের পথ খুলে দিচ্ছি। ওম খ্যামো অঘরায় নমঃ pisach মোচনাং।
মাটির ওপর একটা আলো ছড়িয়ে পড়ল। সুদীপ দেখল pisach আলোয় ঢুকে যেতেই কাঁপছে, ছটপট করছে।
মুক্তি, মুক্তি দাও।
যা, তোর অভিশাপ শেষ, তোর মুক্তি মিলুক।
আলো এত তীব্র হয়ে উঠল যে চোখ রাখা যায় না। পিশাচের দেহ ভেঙে খানখান হয়ে উঠল, ধুলোর মতো উড়ে গেল আকাশে।
ধন্যবাদ তোমাদের।
সব নিস্তব্ধ, সব ফুরিয়ে গেল। আলো কমতেই সুদীপ দাঁড়াল। তার মনে হচ্ছে এখনও পৃথিবী থেমে আছে।
গুরুজি, সব শেষ।
হ্যাঁ, এই গ্রামে আজ থেকে কেউ পিশাচের ভয়ে থাকবে না।
আপনি না থাকলে আমরা যে কি করতাম।
মানুষকে রক্ষা করাই আমার কাজ বাপ। অন্ধকার যতদিন আছে আলো থাকবে।
তিনি হেঁটে চলে যেতে লাগলেন। সুদীপ ডেকে উঠল,
গুরুজি, আবার দেখা হবে তো?
অন্ধকার ডাকলে আমি আবার আসব।
বলেই মিলিয়ে গেলেন ছায়ার মধ্যে। উজানপুর আবার বাঁচল। অভিশাপের রাত্রি শেষ, শুরু হল শান্তির সকাল।